সকাল সন্ধে বাচ্চাদের টিফিনেতে কী দেওয়া যায় এই নিয়ে আমাদের সবারই খুবই চিন্তা হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই চিন্তা কমানোর জন্যে তৈরি করে ফেলছি মজাদার দুর্দান্ত স্বাদের অয়েল ফ্রি নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি বা টিফিন রেসিপি। আপনারা যে কোনো সময় এটাকে খেতে পারেন। আর এর সঙ্গে বানিয়ে দেখাবো একটা চটপটা চাটনির রেসিপি। তাহলে চলুন শুরু করি আমার আজকের এই চটপটা নাস্তার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ওর ওই বাটিরই এক বাটি সুজি। এখানে আমি আজকের নাস্তাটা বানাবো সুজি দিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো টক দই। আপনাদের কাছে যদি টক দই না থাকে শুধু জল দিয়েও এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া। এবারে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা ঠিক এইরকম হবে, কোনো যেন বড় অংশ না থাকে। এখন একটা বাটিতে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কতটা ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। এর থেকে পাতলাও করতে যাবেন না, আবার ঘনও করতে যাবেন না। এখন এই ব্যাটারটাকে সরিয়ে রাখবো আর চলে যাব ওই চটপটা চাটনিটা তৈরি করতে। চাটনিটা বানানোর জন্যে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এটা একদম একটা ইউনিক ফ্লেভারের তৈরি হবে চাটনিটা। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চারটে শুকনো লঙ্কা। এতে চাটনির টেস্টটা অসাধারণ আসে। আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ খেতে অপছন্দ করবেন তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন, করে আপনারা নাস্তাটাকে বানিয়ে ফেলতে পারবেন। তাছাড়া নারকেলের চাটনি বা বাদামের চাটনি দিয়েও এটাকে আপনারা খেতে পারেন। আর হালকা করে দেখুন এটাকে রোস্ট করা হয়ে গেছে। ঠিক এই রকম ড্রাই রোস্ট করে নিতে হবে, কোনো যেন কালার না আসে। এইবারে পেঁয়াজ আর লঙ্কাটাকে মিক্সির জারে আমি দিয়ে দেবো। আর এটাকে ঠান্ডা হলেই কিন্তু তবেই আপনারা মিক্সির জারে দিয়ে দেবেন।
আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আবারও হাফ বাটি নারকেল কোড়া। এই রকমভাবে এই নাস্তার সঙ্গে এই চাটনিটা একবার অন্তত করে খেয়ে দেখবেন। চাটনির ফ্লেভারটার সঙ্গে নাস্তাটা খেতে লাগে অপূর্ব দুর্দান্ত টেস্টি। আর এখন দেখুন খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর ঠিক এই রকম একটা চাটনি কিন্তু তৈরি হবে। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, তাহলে এটা লালচে কালার হবে। আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এইবারে দেখুন এখানে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম আছে। এতে আর কোনো রকম জল মেশানোর কোনো দরকার নেই। এইবারে ব্যাটারের মধ্যে শুধুমাত্র লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো খাবার সোডা, অর্থাৎ বেকিং সোডা, এক চুটকি বেকিং সোডা এখানে ব্যবহার করব। বেকিং কিন্তু পাউডার নয়। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো যাতে একটা ফ্লাফি ব্যাটার তৈরি হয়। দেখুন বন্ধুরা, সামান্যই কিন্তু বেকিং সোডা আমি ব্যবহার করেছি। আর এটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে চলে যাব নাস্তাগুলো বানানোর জন্যে। একদম অয়েল ফ্রি নাস্তা আমি তৈরি করব বন্ধুরা। এটা কিন্তু খুবই হেলদি হয়, টেস্টি হয়। অবশ্যই অবশ্যই করে আপনারা আমার কথা শুনে একবার অন্তত এটা বানিয়ে দেখতে পারেন। আর দেখুন এখন একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে সামান্য এক ফোঁটা তেল দিয়ে দিয়েছি। শুধু প্যানটাকে তেলটা দিয়ে একটু বুলিয়ে নেবো, আর কিন্তু একদমই কোনো রকম তেল দেবো না। এই এক ফোঁটা তেলেই কিন্তু সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এবারে দেখুন এই প্যানের মিডিল পোর্শনে আমি হাতা দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। প্রথমে ব্যাটারটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু মিডিল পোর্শনে আমি দিয়ে দিচ্ছি। আপনারা একটা করেও তৈরি করতে পারেন, আবার একসাথে পাঁচ ছটাও তৈরি হয়ে যায়। তো একটা দেখুন কতটা ছিদ্র ছিদ্র হয়েছে মধ্যিখানে, অবশ্যই বুঝতে পারছেন। এবারে এটাকে যখন উপরটা বেশ শুকিয়ে যাবে তখন এটাকে তুলে নেব। আর পেছনের কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা সোনালি কালার কালার চলে আসবে পেছনটা। খুবই দুর্দান্ত হয় বন্ধুরা এটা। দেখুন, অবশ্যই বাড়িতে একবার এইভাবে এটাকে বানিয়ে খেয়ে দেখতেই পারেন। এটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একসাথে চার পাঁচটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একসাথে কিভাবে বানাবেন। আর খুব চট জলদি কিন্তু হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটেই আপনাদের এটা রেডি হয়ে যাবে। খুব বেশি টাইম কিন্তু এটাতে লাগে না এই নাস্তাটা বানানোর জন্য। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এবারে দেখুন একসাথে আমি কিছু দিয়ে দিচ্ছি।
আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রচুর প্রচুর শেয়ার করুন এই অয়েল ফ্রি নাস্তার রেসিপিটি। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই টেস্টি ছিল বন্ধুরা। খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চা বড় সবাই এটা খেতে পারে। বাচ্চাদের টিফিনের জন্য বা সন্ধ্যাবেলায় যদি বাচ্চাদের খিদে পায় হঠাৎ করে, কিন্তু আপনারা বাড়িতে শুধু সুজি থাকলে এটাকে বানিয়ে ফেলতে পারেন। একই রকম নাস্তা রুটি পরোটা না খেয়ে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ঠিক এই রকমভাবে নাস্তা একটু বানিয়ে দেওয়া যায়, বাচ্চারাও খুশি হয় আর খেতেও লাগবে, তাদের স্বাদের বদল হবে আর মুখের টেস্টেরও বদল হবে। আর দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে সমস্ত নাস্তাগুলোকে বানিয়ে নিয়ে আমি চলে আসছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর দেখুন এই রকমভাবে চাটনির সাথে এই নাস্তাটি আমি সার্ভ করে নিচ্ছি। আর একটুখানি আপনাদেরকে সামনে দিয়ে কেটে দেখিয়ে দেবো কতটা ছিদ্রযুক্ত, কত সুন্দর ফ্লাফি আর কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।